আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব পঞ্চাশটি যুদ্ধবিমান দিয়ে ইরানে হামলা। পর রয়েছে ইসরায়েলের দুইশো ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পঞ্চাশটি যুদ্ধবিমান দিয়ে ইরানে হামলা। তেহরানে ইরানের পারমাণবিক প্রকল্পের অবকাঠামো লক্ষ্যবস্তু বড় ধরনের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। প্রায় পঞ্চাশটি যুদ্ধবিমান দিয়ে এই হামলা চালানো হয় বলে জানিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। শুক্রবার রাতভর এই অভিযান চালানো হয়, যা পরিচালিত হয়েছে ইসরায়েলি গোয়েন্দা বিভাগের নির্দেশনা অনুযায়ী। ইসরায়েলি বিমান বাহিনী তাদের ভেরিফায়েড ফেসবুক পেজে শেয়ার করা এক বিবৃতিতে বলেছে, অপারেশন রাইজিং লায়ন নামে পরিচালিত এই অভিযান তাদের এখন পর্যন্ত একশো সত্তরটির বেশি লক্ষ্যবস্তু এবং সাতশো বিশটির বেশি সামরিক অবকাঠামো ধ্বংস করেছে, যার বড় অংশ ছিল পারমাণবিক অস্ত্র উন্নয়নের সাথে সম্পৃক্ত। বিবৃতিতে বলা হয়, শুধু তেহরানে চালানো বিমান হামলার লক্ষ্য করা হয় ইরানি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর, পারমাণবিক প্রকল্প পরিচালনকারী এসপিএনডি সদর দপ্তর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থান যেখানে ইরান সরকার গোপনে পারমাণবিক নথিপত্র সংরক্ষণ করছিল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, আমরা ইরানের পারমাণবিক হুমকির কেন্দ্রে আঘাত করছি, যাদের অস্ত্র উৎপাদনের জন্য প্রয়োজনীয় উপাদান ও সক্ষমতাগুলো ধ্বংস করছি। এদিকে ইরান বলছে, তারা ইসরায়েলের হামলার উপযুক্ত জবাব দিচ্ছে এবং তাদের প্রতিরক্ষা শক্তি সক্রিয় রয়েছে। দুদেশের এই পাল্টাপাল্টি হামলার মধ্যে আন্তর্জাতিক মহল অবিলম্বে শান্তিপূর্ণ সমাধান খোঁজার আহ্বান জানিয়েছে। ইসরায়েলে দুইশো ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। ইসরায়েল সরকার এক বিবৃতিতে জানিয়েছে, ইরান এখন পর্যন্ত দুইশো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলে। এসব হামলায় অন্তত তেরো জন নিহত ও তিনশো আশি জন আহত হয়েছে, খবর সিএনএনের। বিবৃতিতে বলা হয়েছে, নিহতদের মধ্যে শিশুরাও রয়েছে। এছাড়া আহতদের মধ্যে নয় জনের অবস্থা আশঙ্কাজনক। বিবৃতিতে আরও বলা হয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের দিকে প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্র ড্রোন ছোড়া হয়েছে। এর ফলে ইসরায়েলের বাইশটি এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত গত দুই দিন আরও তীব্র আকার ধারণ করেছে। ইরানি গণমাধ্যমের দাবি অনুযায়ী ইসরায়েলের বিমান হামলায় অন্তত আশি জন নিহত হয়েছে, যাদের মধ্যে বিশ জন শিশু রয়েছে। আহতের সংখ্যা আটশো ছাড়িয়েছে। এরই প্রেক্ষিতে ইরান পাল্টা হামলা চালায় ইসরায়েলে। এদিকে রোববার বিকেলে ইসরায়েল নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম নিশ্চিত করেছে, ইসরায়েলের দিকে নতুন করে পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এবারই প্রথম দিনের আলোয় হামলা শুরু করা হচ্ছে ইরান। ইসলামিক রিপাবলিকের সামরিক মুখপাত্র বলেছে, ইরানের পরবর্তী হামলাগুলো আরও কঠিন এবং আরও বড় পরিসরে চালানো হবে বলে জানিয়েছে।